প্রিয় দর্শক ও সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কাঠের দরজা। মানে এক কথায় কাঠের জগতে যত ধরনের কাঠ আছে সকল ব্র্যান্ডের কাঠ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হান্ড্রেড পারসেন্ট সিজনিং ট্রিটমেন্ট করা, বাঁকা ফাঁকা হবে না কখনো, ঘুণে ধরবে না। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন আপনার পছন্দের দরজা। যদি শুরু থেকে বলি, আপনারা আমাদের কাছ থেকে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, যেমন RFL Bravo metal door, কাঠের door, P V C, U P V C, W P C, woody eco door, China high temper glass door. তার পাশাপাশি পাবেন মালয়েশিয়ান আকিজ, সুপার ফ্লাশ ডোর ও ফলস ডোর। তো আপনারা এখন শুরু থেকে যে দরজাগুলো দেখতেছেন, এগুলো আমাদের সম্মানিত এক ক্লায়েন্ট আমাদের কাছে অর্ডার করেছেন। এই ডোরগুলো মাগুরাতে চলে যাবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল। উনি বলছে যে ভাই আমাকে আপনি ন্যাচারাল দিবেন, যাতে আমি কাঠ দেখে বুঝতে পারি যে আসলে কাঠটা কতটুকু আপনারা ভালো দিয়েছেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম সম্পূর্ণ ন্যাচারাল নিতে পারবেন, অথবা আপনারা পালিশ করে নিতে পারবেন, অথবা লেখার করে নিতে পারবেন। এই দরজাগুলো আমরা সম্পূর্ণ ফিনিশিং দিয়ে দিয়েছি। ওনারা নিয়ে শুধু হালকা পাতলা কিছু ঘষা মাজা দিয়ে তারপরে ওনারা মনের মতো করে পালিশ করে নিতে পারবে। উনি চোকাট লাগাইছে, চোকাটের সাথে দেখা গেছে অনেকে পাল্লার সাথে কালার ম্যাচিং করে লাগিয়ে নিতে পারে। উনি দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন, উনি তিন ডিজাইনের তিনটা দরজা আমাদের কাছ থেকে নিয়েছে। এগুলো হচ্ছে সেগুন কাঠ, এগুলো হচ্ছে চিটাগাং সেগুন, সম্পূর্ণ সিজনিং ট্রিটমেন্ট করা। আর এই কাঠগুলো বয়লার সিজনিং করা। বয়লার সিজনিং বলতে এই ডোরগুলা প্রথমে কাঠগুলো আপনার মনে করেন যে সিদ্ধ করা হয়, কেমিক্যাল বিষ দিয়ে সিদ্ধ করা হয়, পরে আবার সিদ্ধ করার পরে আবার এই কাঠগুলো আবার শুকানো হয়। মানে কাঠ থেকে কষগুলো বের করা হয় যাতে ভবিষ্যতে কখনো বাঁকা ফাঁকা না হয়। দেখা গেছে ঘুণে ধরে অনেক সময়, যাতে এই সমস্যাটা না হয়। আর আমাদের কাছ থেকে আপনারা ডোর কিনলে ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি পাবেন তিরিশ বছরে। তিরিশ বছরের মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে কাঠের মধ্যে, যদি কোনো সমস্যা থাকে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সমাধান করে দেবো। দেখা গেছে অনেকে গামারি কাঠ খোঁজে, গামারি কাঠটা ইদানিং একটু কম মার্কেটে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে গামারি কাঠ নিতে পারবেন। মানে এক কথায় সব ধরনের কাঠই আমাদের কাছ থেকে আছে। আমাদের কাছে যে ডিজাইনগুলো দেখতেছেন, এছাড়াও কিন্তু আরও অসংখ্য ডিজাইন আছে। যদি আপনাদের কোনো চয়েসের ডিজাইন থাকে আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। তাছাড়াও আমাদের কাছ থেকে সকল ব্র্যান্ডের দরজা পাবেন।
আর আপনাদের এই দরজার অনেকে দেখা গেছে মেজারমেন্ট ছোটো বড় থাকে, যে কোনো সাইজই হোক, যে কোনো মেজারমেন্ট হোক, আমাদেরকে বলা ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। আর যে এখন এই দরজাটা দেখতেছেন এটা হচ্ছে বারমাটিক। বারমাটিকের রেটটা একটু বেশি, অনেকে দেখা গেছে অনেকে বাড়ি করে করতে গিয়ে অনেক সময় টাকা পয়সা এদিক সেদিক হয়ে যায়, কিন্তু দেখা গেছে বাজেটের জন্য বারমাটিক যে কাঠের দরজাগুলো এগুলো দিতে পারে না। তো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে বারমাটিক কাঠের দরজাগুলো পেয়ে যাবেন। সবগুলো দরজাই কিন্তু ন্যাচারাল, যতগুলো দরজা আপনারা দেখতেছেন। আর কাঠের থিকনেসটা থাকবে পাকা দেড় ইঞ্চি পুরুত্ব থাকবে। আর চৌকাঠের মধ্যে কিন্তু আপনার লোহা কাঠ, হ্যাঁ মেহগনি কাঠ, সেগুন কাঠ, শিলকড়ই, টিক চাম্বুল, যত ধরনের কাঠ আছে না কেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সম্মানিত ক্লায়েন্ট, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছ থেকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটি যদি বেশি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন।